আমরা একটু কথা বলবো। আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ বাবা ভালো আছি।
কোথা থেকে আসছেন?
আমি তো বাবা আসি 5-6 মাস মতন এখানে।
কোথা থেকে? দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হচ্ছে মেহেরপুর জেলা বাবা।
উনি মেহেরপুর থেকে আসছে। স্যার আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি।
মিরপুরে শাহ আলী বাবা দরবারে আসছেন, আপনি কোথা থেকে আসছেন?
আমি থাকি এই মিরপুরেই, আমার দেশে বাড়ি পটুয়াখালী, কিন্তু আসছি অতীতের না আর কি, ভালো লাগলে বসলাম।
আচ্ছা, এই যে এখানে আসেন, এসে এখানে আপনার আসলে কি উদ্দেশ্যে, কেন, মানে কি লাভ আপনার?
না, ওই যে বললাম আমি ওইভাবে কোনো উদ্দেশ্য টুদ্দেশ্য নেই না, চাচা আমার পরিচিত, যার জন্য তার সাথে দেখা দিতে আসছি সাপোজ।
ওকে, দেখ আপনাকে দেখে মনে হচ্ছে যে না আপনি কোনো ধরনের মানে এমনি একটা ভালো মানুষ মনে হচ্ছে। সো গাইস, আমরা কিন্তু এখানে প্রচুর পরিমাণে দর্শক দেখতে পাচ্ছি এবং বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু লোকজন আসেন এবং তারা কিন্তু তাদের মনোবাসনা পূর্ণের জন্য আসেন। আমরাও কিন্তু চেষ্টা করছি যে কিছু পাগল আশেক জাকেরান তাদের সাথে একটু কথা বলবো। বাবাজি কেমন আছো?
জি, আল্লাহর রহমত ভালো আছি বাবা শাহ আলীর দোয়ায়।
বাবা শাহ আলী দোয়া। কোথা থেকে আসছো?
আমার দেশের বাড়ি হলো ময়মনসিংহ সদর।
ময়মনসিংহ সদরে।
জি,
আচ্ছা, এইখানে কতদিন ধরে আসেন?
আমি এখানে আছি 4-5 বছর যাবত।
এখানে আসার কারণটা কি?
কারণ তো এখন একটাই, মনে করেন আগে রোজগার টোজগার করতাম, রোজগার করে খাইতাম, এখন অ্যাক্সিডেন্টে হাতে পায়ে সমস্যা, এখন অসহায় মানুষ স্থান হইলো আপনার অলির দরবার, আর কোন হানে না।
আচ্ছা, এই যে আপনি জানেন যে অসহায় মানুষ, এই জন্য আপনি অলির দরবারে আসছেন। এই যে আপনি অসহায় হয়ে অলির দরবারে আসছে উনি মনে হয় মেবি কোনো নেশাও করেন না। আপনি কি কোনো শুধু পান খায়।
না না না, কোনো
কিন্তু দর্শক একটি কথা আপনাদেরকে জানিয়ে রাখি, এই যে আপনি কি জানেন যে ইতিমধ্যে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন মাজারগুলো ভেঙে দেওয়া হচ্ছে। এই যে আপনি বলতেছেন আপনার খাওয়ার জায়গা নাই, থাকার জায়গা নাই, শোয়ার জায়গা নাই, আপনি অসহায়, এই কারণে শাহ আলীর দরবারে আসেন, দুবেলা দুটো খান মানুষের দান সদ্দাতের কারণে। এখন এই যে দরবারগুলো বা বিভিন্ন জায়গাগুলো যে ভাঙ্গা হচ্ছে, এটা কি ঠিক হচ্ছে আপনার মতে?
অসহায় মানুষ গলারে মেরে ফেলার জন্য এরা অলির দরবার ভাঙ্গা চুরা চুরমার করে দিতেছে। কারণ করলে একটা মানুষ জীবনের যুদ্ধে যখন পরাজিত সৈনিক হয়, তখন অলির দরবারে এসে আশ্রয় নেয়, একটু খিচুড়ি খায় জীবনটা বাঁচায়। এইসব তারা ভাঙ্গা দেয়।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি যে এখানে অনেক লোকজন। আঙ্কেল আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন?
আমি আসছি বরিশাল থেকে।
উনি বরিশাল থেকে আসছে। ওনাকে দেখে মনে হয় না যে উনি একটা বিড়ি সিগারেটও খায়, রাইট?
জি।
আপনি যে এই যে বরিশাল থেকে এখানে আসলেন, কেন আসলেন?
এখানে ভালো লাগে, দরবারটা ভালো লাগে আমার কাছে।
দরবার ভালো লাগে বা দরবারে আসলে আপনার মনটা ভালো থাকে, হৃদয়টা ভালো থাকে।
জি,
এই যে আল্লাহর ওলি বলতে যে কোনো কিছু আছে, আল্লাহর ওলি বলতে যে কোনো কিছু আছে বা আল্লাহর ওলিদের যে আধ্যাত্মিক কোনো ক্ষমতা আছে, এটা কি আপনি বিশ্বাস করেন?
জি। জি জি।
বিশ্বাস করেন? জি, বিশ্বাস করেন না। এই যে মাজারগুলো ভাঙতেছে বা এই যে বিভিন্ন ধরনের জায়গায় যে পাগলদেরকে পাগলের দরবার টরবার ভাঙতেছে, এতে আপনার অভিমত কি? এটা কি ঠিক?
না, একেবারে ঠিক না।
এখন ভালো মন্দ তো সব জায়গায় আছে, তাই না? তো আসলে ভালো মন্দ বিবেচনা করো, কিন্তু মাজার তো কোনো অন্যায় করে নেই।
মাজার আল্লাহর অলির মাজার, আল্লাহর অলি না হলে আর মাজার হয় না, সামান্য মানুষের কোনো মাজার হয় না।
অনেক অনেক ধন্যবাদ ভাইজান। কোথা থেকে আসছেন?
আমি কুসুমবাগে থাকি।
থেকে আসছেন না? আর এই দরবারে কতদিন?
মেলা দিন।
এই যে আসেন আপনি, কি পাইলেন এখানে এসে?
ভালো লাগে, মন ভালো লাগে।
সবচেয়ে বড় জিনিস হচ্ছে আপনার হৃদয়টা ভালো লাগে, মনটা ভালো লাগে, হৃদয়টাতে শান্তি পান এটাতে আসার পর।
ভালো লাগে।
অনেক পাগল আশিক জাকেরান থাকে, তাদের মিলন মেলায় আপনাদের ভালো লাগে। দর্শক, যেটা বলছিলাম সেটা হচ্ছে যে আমরা কিন্তু এই মুহূর্তে আছি রাজধানীর মিরপুর ১ নম্বরের ঐতিহ্যবাহী শাহ আলীর দরবার শরীফে। শাহ আলীর দরবারে কিন্তু আজকে কিন্তু আমরা প্রচুর পাগল আশেক জাকেরান ভালো মন্দ সবকিছু মিলিয়ে কিন্তু নানান ধরনের মানুষের কিন্তু সমাগম আমরা দেখছি এখানে। এবং এটাই হচ্ছে সেই দরবার শরীফ এবং দরবারের সামনে কিন্তু অসংখ্য অসংখ্য দর্শক শ্রোতা এবং আশিক জাকেরানরা কিন্তু ঘুরছে। তো ভিডিওটি লং করবো না, ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করে সবাই পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।